আসসালামু আলাইকুম। তো জাস্ট চারিদিকের দৃশ্যটা একটু দেখাবো, তারপরে দু একটি কথা বলছি আর কি। ব্যাপার হচ্ছে জানুয়ারি মাসের ঠিক আঠাশ তারিখের দিকে এখানকার ওয়েদার একদম অপ্রত্যাশিতভাবে কমে যাওয়ার কারণে, মানে মাইনাস পনেরো থেকে একদম প্লাস এক ডিগ্রি হয়ে যাওয়ার কারণে চারিদিকে যত সব স্নো জমেছিল একদম সে মেল্ট হয়ে গিয়ে চারিদিকে একদম জলে জলাকার, একদম সে বন্যা টাইপের ব্যাপার হয়ে গেছিলো। দেখে কেমন যেন লাগছিল, মানে রাশিয়ায় আছে এটা ফিলই হচ্ছে না, মনে হচ্ছে কলকাতা বা কলকাতা কলকাতা আরও সুন্দর থাকে, তার থেকেও খারাপ মনে হচ্ছিলো আর কি। তো এই আবার হচ্ছে একটু আগে স্নোফল শুরু হয়েছে, জাস্ট জাস্ট একটা লেয়ারই দেখতে পাচ্ছেন, মানে শুরু হয়েছে, জাস্ট স্টার্টিং হয়েছে। এবং আগামীতে যা ওয়েদার ফোরকাস্ট দেখলাম তাতে করে টেম্পারেচার মাইনাসে থাকবে এবং আবার সেই আগেকার মতো বরফ যেরকম ছিল সেরকমভাবেই জমে যাবে আর কি স্নো। তো ব্যাপার হচ্ছে সিনিয়রদের কাছে শুনছিলাম যে এমনি আমাদের এখানে রাশিয়াতে বরফ হচ্ছে স্নো মানে স্থায়ী থাকে হচ্ছে লাস্ট মার্চ পর্যন্ত, মানে মার্চের শেষ অবধি পর্যন্ত মানে চারিদিকে স্নো জমে থাকে আর কি। কিন্তু এই প্রথম যে জানুয়ারিতেই পুরো জানুয়ারি শেষে মানে ওই তিরিশ তারিখে চারিদিকে স্নো প্রায় ভ্যানিশ হয়ে গেছিলো, মানে গলে একদম একাকার, মানে টেম্পারেচার এক ডিগ্রি হওয়ার কারণে আর কি। এবং ভারতেও যা অবস্থা, শীত তো নেই। তো ব্যাপারটা হচ্ছে কোন দিন আসতে চলেছে আর কি, যেখানে মার্চ অবধি স্নো থাকতো সেখানে জানুয়ারিতে রাশিয়াতে স্নো গলে যাচ্ছে আর কি, মানে স্নো দেখা যাচ্ছে না। বিষয়টা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব। তো সেই জায়গায় বিষয়টা খুবই আশঙ্কাজনক, আগামীতে কি হতে চলেছে আমরা তো পার পেয়ে যাবো, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের কি অবস্থা হবে, বিষয়টা ভাবলে মানে বেশ ভয়ানক। কিন্তু আমরা তো ভাবি না অ্যাপারেন্টলি সব জিনিসগুলো নিয়ে আর কি। বিষয়গুলো একটু যদি আমরা কম্প্রোমাইজ করি, একটু যদি ইলেকট্রনিক্স জিনিসপত্র বা এসি টাইপের জিনিসপত্র যতটা কম ইউজ করা যায় যদি কর মানে এগুলো যদি করতে পারি, তাহলে হচ্ছে আমাদের জন্য কতটা ভালো জানি না, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আগামী পৃথিবীর জন্য।